হ্যালো বাচ্চারা, আজ আমরা শিখব বাংলা banjonborno. Colour name golden colour, light green colour, green colour, sky blue colour, red colour, brown colour, silver colour, yellow colour, pink colour, light green colour. ক, কতে কলম, কতে কলম দিয়ে লিখতে শিখি। Brown colour. খ, খতে খরগোশ, খতে খরগোশ একটি সুন্দর প্রাণী। Orange colour. গ, গতে গরু, গতে গরু মাঠে খায় ঘাস। Red colour. ঘ, ঘতে ঘোড়া, ঘতে ঘোড়া অনেক দ্রুত ছোটে। Sky blue colour. ও, ওতে রং, ওতে রং দিয়ে আঁকতে শিখি। Green colour. চ, চতে চা, চতে চা বানাই গরম পানি দিয়ে। Light green colour. ছ, ছতে ছাগল, ছতে ছাগল ছানা লাফিয়ে চলে। Brown colour. বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাহাজ চলে সাগর জলে। Orange colour. ঝ, ঝতে ঝুড়ি, ঝতে ঝুড়ি ভরে ফল রাখি। Red colour. ইয়ো, ইয়োতে মিউ, ইয়োতে মিউ মিউ বিড়াল ডাকে।